जो तो मेरा तो सब मेरा, फलक मेरा, ज़मीं मेरी। जो तो मेरा तो सब मेरा, फलक मेरा, ज़मीं मेरी। अगर तो नहीं मेरा तो कोई सही नहीं मेरी। তুমি আমার, সবই আমার, আকাশ আমার, জমিন আমার। তুমি আমার, সবই আমার, আকাশ আমার, জমিন আমার। যদি তুমি না হও আমার, কপাল পোড়ার নেই কিছু আর। কবি বলতেছেন, দুনিয়ার জমিনে যদি আল্লাহ বান্দার হয়ে যায়, দুনিয়ার জমিনে যদি আল্লাহ বান্দির হয়ে যায়, এই জমিনটা ওই বান্দা বান্দির জন্য দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ বলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কান্না দেখে প্রিয় হাবিব সহ্য করতে পারলেন না। আল্লাহর নবীজি খাদিজাকে বলতেছে, খাদিজা, কি হয়েছে, এত বেশি কান্না করতেছো কেন, কি হয়েছে? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, গো প্রিয় হাবিব, কবরের ভয় খাদিজাকে ঘিরে ধরেছে। আল্লাহু আকবার বলেন। কবরের ভয় খাদিজার অন্তরের মধ্যে নাড়া দিয়েছে, চিন্তাগ্রস্ত হয়ে পড়েছে। ওগো প্রিয় হাবিব, আল্লাহর নবীজি বলতেছেন, খাদিজা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলতেছেন, ইন্নাকা মাইতুন ওয়া ইন্নাহুম মাইতুন। হে নবী, আপনাকেও দুনিয়ার থেকে চলে যাওয়া লাগবে, তাদেরকেও দুনিয়ার থেকে চলে যাওয়া লাগবে, আপনার উম্মতদেরকেও দুনিয়ার থেকে চলে যাওয়া লাগবে। ও খাদিজা, আমি মুহাম্মদ তো দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, সকলেই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, সকলকে একদিন কবরস্থ হওয়া লাগবে। এর জন্য এত বেশি কান্নার কি আছে? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, গো প্রিয় হাবিব, ওগো আখেরে জামানার পয়গম্বর, তিনটা কথা যদি আপনি আমাকে দেন, খাদিজা আর কান্না করবে না। আল্লাহর নবীজি বলতেছেন, কি তিনটা কথা খাদিজা বলো? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, ওগো আখেরে জামানার পয়গম্বর, আমার ইন্তেকালের সঙ্গে সঙ্গে আপনার পরনের জুব্বা মুবারক অথবা আপনার পরনের একটা চাদর দিয়ে আমাকে কাফনস্থ করা হবে, আমার কাফনের ব্যবস্থা আপনি করবেন। আল্লাহর হাবিবকে খাদিজা দ্বিতীয় প্রশ্ন করতেছেন, গো প্রিয় হাবিব, দ্বিতীয় নম্বরে, আমার দাফন করার পরে কিছু সময় আমার কবরের পাশে আপনাকে থাকা লাগবে। আল্লাহর নবীজিকে খাদিজা 3 নম্বরে আবদার করতেছেন, ওগো আখেরে জামানার পয়গম্বর, ওগো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার ইন্তেকালের পরে সকলেই যখন চলে যাবে, আমার ইন্তেকালের পরে সকলেই যখন চলে যাবে, মুনকার নাকির যখন আমার কবরের মধ্যে আসবে, যখন আমারে বলবে মার রব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা, ওগো রাসূল, আমার আমলের যে অবস্থা, আমার মনে হয় আমি মুনকার নাকিরের প্রশ্নের জবাব দিতে পারবো না।
11টার সময় তুললাম, 11টা।
ওগো আখেরে জামানার পয়গম্বর, আমার 3 নম্বর আবদার হলো, মুনকার নাকির যখন আসবে, আমি খাদিজা যদি প্রশ্নের জবাব দিতে না পারি, উত্তর দিতে না পারি, ওগো রাসূল, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজার প্রশ্নের জবাবগুলো দিয়ে আসবেন। আল্লাহু আকবার বলেন। পর্দার অন্তরালের মা এবং বোনের অন্তরটা নরম করে দিয়ে একটু বুঝবার চেষ্টা করেন। খাদিজার ইন্তেকাল হয়ে গেল, আল্লাহর নবীজি বিরহ বেদনা সহ্য করতে পারতেছেন না। খাদিজাকে কথা দিয়েছেন তিনটা কথা। আল্লাহর নবীজি নিজের চাদর মোবারক দিয়ে খাদিজাকে দাফন করলেন, কাফনের কাপড়ে মোড়ায়া দিলেন। খাদিজাকে কবরের মধ্যে রাখার পরে দাফন করা হলো। দাফন করার পরে সকলে বিদায় নিয়ে চলে যাওয়ার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজার কবরের পাশে দাঁড়িয়ে রয়েছেন। প্রিয় নবীজি খাদিজার কথা ভেবে ভেবে দুইটা চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে। আল্লাহর হাবিব নিজেকে কন্ট্রোল করতে পারলেন না, নিজেকে ধরে রাখতে পারলেন না। প্রিয় রাসূল আমার চোখের পানি ছেড়ে ছেড়ে সেদিনের কথা ভাবতেছেন, যেদিন দুনিয়ার সমস্ত মানুষগুলো মোহাম্মদকে পাগল পাগল বলে সম্বোধন করেছে। দুনিয়ার সমস্ত মানুষগুলো যেদিন আখেরে জামানার পয়গম্বরকে পাগল বলেছে, সেদিন এক বাক্যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে সর্বপ্রথম যিনি স্বীকৃতি দিয়েছেন তিনি আর কেউ নয়, আল্লাহর নবীজির স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবীজি খাদিজার কবরের পাশে দাঁড়ায় দাঁড়ায় চোখের পানি ছেড়ে ছেড়ে সেদিনের কথা ভাবতেছেন, যেদিন দুনিয়ার মানুষগুলো আখেরে জামানার পয়গম্বরকে পাগল পাগল বলেছে। খাদিজা নিজের বুকের সঙ্গে নবীজিকে আগলে ধরে রেখে আল্লাহর নবীজিকে সান্ত্বনা দিয়ে বলেছেন, ওগো প্রিয় হাবিব, কেউ যদি আপনাকে আখেরে জামানার পয়গম্বর হিসেবে নাও মানে, আমি খাদিজা আপনি মুহাম্মদকে নবী হিসেবে আখেরে জামানার পয়গম্বর হিসেবে স্বীকৃতি দিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবীজিকে টানা 40 দিন হিরা গুহার মধ্যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এত কষ্ট করে করে রুটি বানিয়ে নিয়ে নিয়ে আল্লাহর নবীজিকে খাবারের ব্যবস্থা করেছেন। আল্লাহর নবীজিকে নিজের সমস্ত সম্পদগুলো আল্লাহর নবীজির জন্য, ইসলামের জন্য দান করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। সেদিনের কথাগুলো মনে পড়ে আল্লাহর নবীজির বিরহ বেদনায় চোখের পানি ধরে রাখতে পারলেন না, টপ টপ করে পানি পড়তেছে। আল্লাহর নবীজিকে জিব্রাইল এসে বলতেছেন, ওগো প্রিয় হাবিব, এখানে চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশ মোবারক পর্যন্ত কেঁপে উঠছে। আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবীজিকে বলতেছেন জিব্রাইল, ওগো আখেরে জামানার পয়গম্বর, খাদিজার তো দাফন হয়ে গেছে, আপনি কবর গোরস্থানের মধ্যে খাদিজার কবরের পাশে কেন দাঁড়িয়ে রয়েছেন? আল্লাহর নবীজি বলতেছে, জিব্রাইল, আমি আমার খাদিজাকে তিনটা কথা দিয়েছিলাম। খাদিজার ইন্তেকালের পরে আমার চাদর দিয়ে খাদিজার কাফনের কাপড় বানাবো, আমি এই কথাটা রেখেছি। খাদিজাকে দ্বিতীয় কথা দিয়েছিলাম, খাদিজার ইন্তেকালের পরে খাদিজার কবরের পাশে দাঁড়ায় থাকবো, এই কথাটাও আমি রেখেছি। খাদিজাকে আরো একটা কথা আমি দিয়েছিলাম, মুনকার নাকির যখন আমার খাদিজার প্রশ্ন করবে, ওই প্রশ্নের সওয়াল জবাবগুলো আমি মোহাম্মদ দিয়ে দেব। এ সওয়াল জবাব দেওয়ার জন্য আমি নবী এখানে অপেক্ষা করতেছি। আল্লাহু আকবার বলেন। ও মুসলমান, পর্দার অন্তরালের মা এবং বোনেরা একটু বুঝবার চেষ্টা করেন। জিব্রাইল সঙ্গে সঙ্গে বলতেছেন, ওগো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যত সময় পর্যন্ত খাদিজার কবরের পাশে দাঁড়ায় থাকবেন, মুনকার নাকির তত সময় পর্যন্ত কবরে ঢোকার সাহস পাবেন। আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবীজিকে জিব্রাইল বলতেছে, ওগো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে পাঠিয়েছেন এই কথা বলে দেওয়ার জন্য যে জিব্রাইল তাড়াতাড়ি যাও যাও যাও, আমার নবীজিকে জানায় দাও, মুনকার নাকির যদি কবরের মধ্যে প্রবেশ করে, মুনকার নাকির যদি খাদিজার প্রশ্ন করে, মার রব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা, আমার খাদিজা যদি প্রশ্নের জবাব দিতে না পারে, আমি স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন আমার খাদিজার প্রশ্নের জবাব দিয়ে দেব। আল্লাহু আকবার বলেন।
ز تو میرا تو سب میرا، فلک میرا، زمین میری۔ ز تو میرا تو سب میرا، فلک میرا، زمین میری۔ اگر تو نہیں میرا تو کوئی شے نہیں میری۔ তুমি আমার, সবই আমার, আকাশ আমার, জমিন আমার। তুমি আমার, সবই আমার, আকাশ আমার, জমিন আমার। যদি তুমি না হও আমার, কপাল পোড়ার নেই কিছু আর। কবি বলতেছেন, দুনিয়ার জমিনে যদি আল্লাহ বান্দার হয়ে যায়, দুনিয়ার জমিনে যদি আল্লাহ বান্দির হয়ে যায়, এই জমিনটা ওই বান্দা বান্দির জন্য দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ বলেন। বান্দা যদি একটা বার রবের হয়ে যায়, জমিনটা ওই বান্দার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে। আশপাশের বৃক্ষরাজিগুলো ওই বান্দা বান্দির জন্য দোয়া করতে থাকে। এমনকি গর্তের পিপীলিকাগুলো ওই ইমানদার বান্দা বান্দির জন্য আল্লাহর দরবারে দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ বলেন।